কিতারে, তুই অমুকের পুত না?
জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, কই থেকে আইছো বা?
চাচা, আমি তো কামো আছলাম, কাম থাকি আইছি। কিতা চাচা?
তুমি আমার পুতের সাথে কাম করো না?
জি চাচা, আমি তো আপনার পুতের ধরে কামো আছলাম, হিখান থাকি তো আমি অন বাড়িত আইছি।
রাজমিস্ত্রি কাজ করো তো ভাব দেখাইয়া লাভ নাই, চশমাটা খুলো, রাজমিস্ত্রি ফুলাফান একটু বেয়াদব হয়।
কিতা চাচা, কিতা হইছে?
ও বেটা ভাতিজা, কন্ট্রাক্টর কিতা বেটা বালা না না তা? টিয়া পয়সা ঠিক মতো দেয় না?
না রে বো চাচা, কন্ট্রাক্টর তো খুব বালা মানুষ, আমরার টিয়া পয়সা তো বেতন একটা মাসের মাসে ক্লিয়ার করে দিলায়। আমি বেটার সাথে 2 মাস কাজ করছি, আমার তো টিয়া পয়সা ক্লিয়ার করে দিলাইছে।
ও বেটা ভাতিজা, বুঝনি যাও।
চাচা, আমি বাড়িত যাইতাম, আমার সময় কম। চালাই কইন।
আমার ফুলার তো বেটা টিয়া টুয়া অনেক টিয়া পাইলাম না।
আপনার পুতের টিয়া কন্ট্রাক্টরে মাসে মাসে ক্লিয়ার করে দিলায়।
তে অইলে আমার পুতে টিয়া পয়সা কিতা করে? আমার টিয়া দিয়া আরো বাড়ির থেকে নেওয়া হইছে।
চাচা রে বো, আপনার পুতে অখন বিমান চালানি হিকিলাইছে।
তোমরার কন্ট্রাক্টর রে বো ভাতিজা, অত বড় লোক অই, বেটার বিমানও আছে।
না রে বো চাচা, তোমার পুতে কই থেকে জানি বিমান চালানি শিখছে।
ও, তাইলে তো আমার পুতে টিয়া পয়সা কামো লাগাইতাছে, যে বালা বেতন পাইবো রে বো, মোটা বেতন পাইবো। ও বেটা ভাতিজা, আমার পুতে কোন এয়ারপোর্টো বিমান চালায়, যদি একটু কইতা আসল বিষয় ভাঙ্গি আমারে।
তোমার পুতে রে বো চাচা, অনলাইন এয়ারপোর্টো বিমান চালায়।
আচ্ছা ভাতিজা, যাও, আমি বিষয়টা দেখতাছি।
আচ্ছা চাচা, গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ফুলার মধ্যে বিমান চালানি শিখছে, ফোন দে দেখি বিষয়টা কিতা।
হ্যালো।
কিতা রে পুত, কিতা করস?
আব্বা, ভালোই আছি, কাম করতাছি।
অমুকের ফুলায় দি কো পুত কয়, তুমি মতি বিমান চালানি শিখছো, তে আব্বারে একটু শিখাইও চাইন।
আব্বা, আমি এখনো পুরাপুরি শিখছি না, আমি শিখলে তোমারে শিখাইমুনে।
ও পুত, বিমান চালানি তুমি কোন সময় শিখো?
আব্বা, রাত্রে যে বেলা বিকাশো টিয়া থাহে, এই সময় তো শিখি।
ও পুত, অমুকের পুতের কাছে 10,000 টিয়া দে দিমু, তুমি বালা করে বিমান চালানি শিখো।
আচ্ছা আব্বা, ঠিক আছে, তুমি খালি দোয়া কইরো। রাখিয়া দে এখন। ও, অতদিনে গে আব্বা বিষয়টা বুঝছইন।
এলাকার মানষে কইছিল আমার ফুলায় কুস্তা করতে পারতো না, অখন আমার ফুলায় বিমান চালানি শিখতাছে। দেখমুনে। আর অখন নে অমুকের ফুলার কাছে 10,000 টিয়া দে আই, দরকার লাগবো।
মার, মার, হ্যাশট্যাগ মার, হ্যাশট্যাগ মার, মার।
কিতা বেটা ভাতিজা?
কিতা চাচা?
কামো কোনদিন যাইবায় তুমি?
চাচা, আমি তো কালকে যাই গেমু।
তে এক কাম করো রে বাবা, আমার ফুলায় মতি বিমান চালানি শিখতাছে, 10,000 টিয়া নেও, আমার ফুলার কাছে নে দিও।
তোমার পুতে কি বিমান চালায় তুমি জানো?
না, কি জাত বিমান বেটা?
তোমার টিয়া নেও। তোমার পুতে মোবাইলের মাঝে জুয়া খেলে।
যে একটা উপকার করছত রে ভাতিজা, আমি জাগা বেচি টিয়াটা এনে দিছলাম, কই আমার ফুলায় বিমান চালানি শিখবো।